আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমি জামিয়া শুরু করছি পদ্মজা উপন্যাসের তিন নম্বর পর্ব লিখেছেন ইলমা বেহরোজ আপা স্কুলে না পূর্ণা পদ্মজাকে জিজ্ঞাসা করল যাবো তাড়াতাড়ি কর তারা দিয়ে পূর্ণা বাড়িতে ঢুকলো পদ্মজা বাড়ির পিছনের নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এই নদীর নাম মাদিনী গ্রীষ্মকাল বিদায় তিন সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলে ভরে সে যেন ঘোলা কানায় কানায় স্রোত যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরি পানা পদ্মজার এই দৃশ্য দেখতে বেশ লাগে নিষ্পলক চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের উপর দিয়ে একটি লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনা মনে পড়ল তার সেদিন রাতে হেমালতা ছুরি ধার দিয়ে রোমে ঢুকে গেলেন পদ্ম যা কাঁপা পায়ে রোমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে এরপর দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হতদন্ত হয়ে বাড়িতে ঢোকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আপা এ পদ্ম আপা কই হেমলের কণ্ঠে কি হয়েছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজার প্রশ্ন উপেক্ষা করে হেমালতাকে হিমেল ডাকল আপা এ আপা হেমালতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায় হেঁটে আসেন কি হয়েছে হিমেল হিমালতাকে দেখে হাওমাও করে কেঁদে উঠল আপা ভাইজান খুন হয়েছে রাইতে গিয়ে জানি মায়রা ফেউসা আপা হিমেল কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসে পড়ল। পদ্মজা তাৎক্ষণিক সন্দিহান চোখে মায়ের দিকে তাকালো হেমালতাকে দেখে মনে হলো তিনি চুমকেছেন। অথচ তার চুমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করছিলেন পূর্ণা প্রেমাকে অধিক আসতে দৃষ্ণা পদ্ম আমি আসছি হেমালতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ছেলেটা বোকাশোকা জন্মগত প্রতিবন্ধী ২২ বছরের হিমেল এখনও শিশুদের মতো আচরণ করে কথায় কথায় খুব কাঁদে সেখানে তার ভাই খুন হয়েছে এক মাস তো প্রতিদিন নিয়ম করে কাঁদবে পদ্মজা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবুও এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মজার বুক ধক করে উঠল গ্রামের কাছেই শহর থানা পুলিশ নিশ্চয়ই চলে এসেছে পদ্ম ধপ করে মাটিতে বসে পড়ল সে ঘামছে খুব নাক মুখ গলা ঘেমে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা খুনের কথা শুনেই খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি ভীতু পূর্ণা পদ্ম শরীর কাঁপতে থাকে চোখে ভাসছে হেমালতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে তুরি করে উঠে দাঁড়ালো পদ্মজা মাথায় ওনার আঁচল টেনে নিয়ে পূর্ণার উদ্দেশ্যে বলল প্রেমারে দেখে রাখিস বোন বাড়ি ভর্তি মানুষ আরও মানুষ আসছে হিমালতা মানুষজনকে ঠেলে হানিফের লাশের সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্সা রঙের দুইজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকস্মিক আক্রমণে হিমালতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মা আর বোন তারা হাওমাও করে কাঁদছেন কিন্তু হেমলতার কোনো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোকচক্ষু ঠেকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিফের মৃত্যুদেহ দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছমতো কুপিয়েছে হেমলতার তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেকদিন পাওয়া হয়নি পদ্মজা সামনে উপস্থিত হয় হেমালতার নজর পড়ে ভিতু চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমালতা ভ্রু কুঞ্চিত করে আবার স্বাভাবিক করে নেন পদ্মজা চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মজাকে এদিক ওদিক উঁকি দিতে দেখে হেমালতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পদ্মজার মুখ ঘুরে দেন পদ্মজা দ্রুত ওরণার আচল মুখে চেপে ধরে গোয়াল ঘরে ঢুকে পড়ল তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমালতা ঘাড় ঘুরিয়ে দেখলেন পদ্মজা গোয়ালঘর থেকে উকি দিয়ে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হানিফের লাশ নিয়ে গেল লোকমুখে শোনা যায় হানিফ খুন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলা ফেলা দেওয়া হয় লঞ্চ ঘাটে লাশ ভাসে হেমালতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজা স্বস্তির নিশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমালতর মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠানের এক কোণে বসে আছেন পদ্মজা গুটি পায়ে গোয়ালঘর থেকে বেরিয়ে আসলো হেমালতা পদ্মজার দিকে তাকে মৃদু হাসেন সেই হাসি দেখলেন হেমালতর মা মন জুড়া তিনি কিছু একটা ভেবে নেন হেমালতার কাছে এসে কিরমির করে বলেন তুই কোন করছস তোর কেন এমন মনে হচ্ছে হেমালতার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্ম যা এই প্রশ্ন শুনে ভয় পেয়েছে খুব যদি নানো পুলিশকে বলে দেয় পুলিশ তো আর মাকে নিয়ে যাবে কাল রাইতে তুই আইসিলি হানিফের করে আমি দেখি নাই রাগে কাঁপছেন মঞ্জুরা হুম আসছি হেমালতার নির্বিকার স্বীকারোক্তি কেন মারলি আমার সেরাডারে তোর কী ক্ষতি করছে আসছি বলেই আমি খুন করছি এত রাইতে তুই তার কাছে আর কি দরকার আইবি আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমালতার দিকে হেমালতার চোখ মুক্ত শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যাবো আমি পদ্মজা কেঁদে উঠল অস্পষ্ট কণ্ঠে বলল নানু এমন করো না হেমালতা নিচু সরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না মা ফল খুব খারাপ হবে পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সবসময় হেমালতাকে ভয় পান তিনি চুপসে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে হেমালতার দিকে তাকিয়ে থাকেন পদ্মজা বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পায় মাকে মায়ের অতীতে কি ঘটেছে কেন তিনি এমন কাঠখোট্টা ছেলের খুনিকে কোনো মা ছেড়ে দেয় নানু কেন ছাড়লেন মেয়ে বলে নাকি অন্য কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টো মাথা ব্যথা ধরে অন্য আট দশটা পরিবারের মতো কেন তার না নাকি গোপনের সব পরিবারে এমন জটিলতা আছে প্রশ্ন হাজারটা উত্তর কোথায় সেদিন রাতে খাওয়ার সময় হেমালতা নিম্ন স্বরে পদ্মাকে বললেন পদ্ম জি আম্মা আমি হানিফকে খুন করিনি কারা করেছে তাও জানি না কথাটি শুনে পদ্মজা খুব চমকায় তার মা মিথ্যে বলে না তাহলে কারা খুন করল পদ্মজা প্রশ্ন করল তাহলে শেষ রাতে মামার কাছে কেন গিয়েছিলাম মা হেমালতা জবাব দেয়নি খাওয়া ছেড়ে উঠে যান পদ্মজার ভাবনার সুতো কাটল কারো পায়ের আওয়াজ শুনে ঘাড় ঘুরিয়ে মোরশেদকে দেখতে পেল মোর্শিদ পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপাল কুচকান এই সেরি পদ্মজার কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে তা আড়াল করে ব্যস্ত পায়ে বাড়ির ভিতরে চলে যায় কয়েক মাস পর পদ্মজার মেট্রিক পরীক্ষা তিন বোন বই নিয়ে সড়কে উঠল পদ্মজার কোমর অবধি ওড়না দিয়ে ঢাকা পূর্ণা এক নাগারে বক করে যাচ্ছে স্কুলে যাওয়া অব্দি কথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেয়েটার হাসির রোগ আছে বোধহয় একবার হাসি শুরু করলে আর থামে না পদ্মজা বারবার বলছে আমি রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করছে চুপ কর না তবুও পূর্ণা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে পদ্ম ওই পদ্ম খাড়া পদ্ম যা ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্ম যায় এক শ্রেণীতে পড়ে লাবণ্য কাছে এসে হাঁপাতে থাকল শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো বাংলা পড়া শিখে এসেছি আজ পদ্মার প্রশ্ন অগ্রাহ্য করে লাবণ্য বলল আরে সেরি বাড়ির শুদ্ধ ভাষায় কথা কইলে বাইরেও কইতে হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করল সে অরন্দপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারের দুই তিন জন সদস্য ছাড়া আর পদ্মচার চোদ্দ গোষ্ঠী মূর্খ দুই তিন জন ছাড়া তবুও এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না সত্যি আমি পারি না ছোট থেকে আম্মা শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষায় কথা বলতেই আরাম পায় পূর্ণা তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছা হয় না আচ্ছা বাদ দে শোন কাইল আমরার বাড়ির নায়ক নায়িকারা আইব পূর্ণা বিগড়িত হয়ে প্রশ্ন করল কেন আসবো কোন নায়ক শুটিং করতে ছবির শুটিং পদ্মজা এসব কোনো আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব আগ্রহবোধ করছে সপ্তাহে একদিন সুমিদের বাড়িতে সাদা কালো টিভিতে সে ছায়াছবি দেখতে যায় তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ ছোঁয়া পূর্ণা গদগদ হয়ে প্রশ্ন ছুড়ল কোন নায়ক নায়িকা বল না আপা দ্বারা মনে করি পূর্ণা কৌতূহল নিয়ে তাকিয়ে আছে লাবণ্য চোখ বোঝে মনে করার চেষ্টা করল এরপর মনে হতে বলল লিখুন শাহ আর চিত্রা দেবী তুমি আমার ছবির নায়ক নায়িকা হ স্কুলে যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর পূর্ণা ছায়া ছবি নিয়ে আলোচনা করল মূল বক্তব্য ছিল সা শাহ উপন্যাসের তিন নম্বর পর্ব এখানেই শেষ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন একটি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব না করলে এখনই একটি সাবস্ক্রাইব করে দিন যাতে পরবর্তী পর্ব ছাড়ার পর আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়